বাংলাদেশ জামায়াতে ইসলামী ও Chormonai পীরের দল ইসলামী আন্দোলন যখন জোট হয়েছে তাদের, তখন সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান অত্যন্ত খুশি হয়েছে। কারণ এই দুটি সংগঠন হচ্ছে ইসলামিক অঙ্গনে শক্তিশালী সংগঠন এবং ইসলামিক সংগঠনগুলো এ দুটা বাংলাদেশের মধ্যে টপ লেভেলের মধ্যে আছে। এক নম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু এই দুটি দল যদি ঐক্যবদ্ধ হয়ে একটি বাক্সে নির্বাচন করে, তাহলে বাংলাদেশের মধ্যে ইসলামী দল ক্ষমতা আসার জন্য পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ ইসলামী আন্দোলন এবং জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারবে। কিন্তু এই জোটের মধ্যে বাধা কেন? কেন এই জোট ভাঙতে যাচ্ছে এবং এই জোট ভাঙার পেছনে কারা ইন্ধন দিচ্ছে এবং এর পেছনের আসল কাহিনী কি, জানতে পুরো ভিডিও দেখতে হবে, নতুবা আপনি কিছুই বুঝবেন না। এক কানে যাবে আরেক কানে বের হয়ে যাবে। তবে তার আগে আমি আপনাদেরকে একটি গল্প দিয়ে শেষ করব। গল্পটি ছোট্ট গল্প, এরপর আপনাদেরকে বিস্তারিত বলবো, তাহলে আপনাদের বুঝতে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় দর্শক, একটি গল্প আমি পড়েছি। অনেকগুলো পাখি বসে আছে। একটি শিকারী পাখিগুলোকে ধরার জন্য সে একটি জাল মেরে পাখিগুলোকে আটকে ফেলে একটি জালের মধ্যে। তখন পাখিগুলো একটা এদিকে ছুটছে ওড়ার জন্য, কিন্তু পারছে না। আরেকটা পাখি ওই ডান দিকে উঠতেছে, পারছে না। বামে আরেকটা পাখি ও চাচ্ছে, কিন্তু জাল থেকে বের হচ্ছে না। অর্থাৎ তারা জালের মধ্যে যেহেতু আটকে পড়েছে, এর মধ্যে আবার শিকারী কোনো একটি কাজে গেল যে পাখিগুলো তো আটকা পড়েছে, সমস্যা নেই, আমি একটু আসি। এই সুযোগে তারা অবিরাম আপ্রাণ চেষ্টা করতেছে, নিতান্ত চেষ্টা করতেছে জাল থেকে বের হওয়ার জন্য। কিভাবে চেষ্টা করতেছে? একা একা চেষ্টা করতেছে। পরে তাই এই পাখিগুলোর মধ্যে একটি পাখির বুদ্ধি আসলো যে আমরা এভাবে একা একা চেষ্টা করলে কোনো ফায়দা হবে না, লাভ হবে না। আসো আমরা এখন ঐক্যবদ্ধ হয়ে সবাই সংঘবদ্ধভাবে উড়াল দেব। উড়াল দিলে তাহলে আমাদের শক্তি যখন এক হয়ে যাবে, আমাদের শক্তির কারণে এ জালটা আমাদের সাথে একই জায়গায় স্থানে যেতে পারবে। তাহলে আমরা ক্রমান্বয়ে এমন একটা স্থানে যাব যাতে করে কেউ আমাদেরকে ধরতে না পারে। তাহলে আমরা এরপরে এখান থেকে আমরা মুক্তি পাবো, নচেত আমরা মুক্তি পাবো না। তো ঠিক তেমনিভাবে ওই পাখিগুলো যুক্তি করে এক একই সাথে উড়াল দিল। উড়াল দেওয়ার পরে উড়া দেওয়ার পরে জাল সহ তারা একটি স্থানে নেমেছে, তখন আস্তে আস্তে একটা একটা পাখি বের হয়ে তারা বাঁচতে পারছে, রক্ষা পেয়েছে। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা কি বুঝি? যেমন যেহেতু আজকে আমাদের বাংলাদেশটা হচ্ছে গণতন্ত্র দেশ, তো সেই হিসেবে আপনি যদি ইসলামের যে কোনো কিছু বাস্তবায়ন করতে চান তাহলে আপনাকে একা একা আপনি পারবেন না। কারণ এই বাংলাদেশের মধ্যে আমরা যারা দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবই ঠিক আছে, কিন্তু তারা ওদের মধ্যে অনেক মানুষ চায় না এটা ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, কারণ তারা পরিপূর্ণ মুসলমান হতে পারতেছে না। কারণ পরিপূর্ণ মুসলমান তাদেরকে বলা হয় যাদের মধ্যে পরিপূর্ণ কোরআন এবং হাদিসের অনুযায়ী যারা চলে। এবং এই বাংলাদেশের মধ্যে দুটি দল রয়েছে সর্ববৃহৎ এবং পুরাতন প্রবীণ দল। মানুষ এই দলের মধ্যে আসক্ত হয়েছে, আপনি যাই বলেন কিছু হবে না, তারা এই দল করবেই করবে। তো এখন এই জন্য আমার এই সহজে ইসলাম দল ক্ষমতা আসবে না। যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে যেমনি পাখির মতো এই পাখিগুলো ঐক্যবদ্ধ হয়ে ভাবে ওড়া দিল, ওড়া দেওয়ার পরে তারা যেভাবে বাঁচতে পারলো, যেভাবে তারা সাকসেস হলো, সফল হলো, ঠিক তেমনিভাবে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে একটি বাক্সের মধ্যে নির্বাচন করে তাহলে তারা সফল হবে, বিজয় লাভ করবে, তারা সরকার গঠন করতে পারবে। আর যদি তারা যদি এক বাক্সের মধ্যে সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন না করে তাহলে তারা আগামী পঞ্চাশ বছরও তারা ক্ষমতার ছোঁয়া দেখবে না। প্রিয় দর্শক, এবার বলি Jamaat ইসলাম এবং Chormonai মধ্যে ফাটল কেন? বিষয়টা হচ্ছে Jamaat ইসলাম হচ্ছে ইসলামী আন্দোলন থেকে অনেক বহুদূরে এগিয়ে আছে তাদের সংগঠন এবং এবং জনসংখ্যার দিক থেকে থেকে কিন্তু ইসলামী আন্দোলন কিন্তু কম নয়, তাদের অবস্থান Jamaat ইসলামের নিচে। এরপর ইসলামী আন্দোলনদেরকেও গণনার মধ্যে রাখতে হবে। এজন্য যে ইসলামী আন্দোলনের যদি জোট বের হয় তাহলে কিন্তু Jamaat ইসলাম ক্ষমতা যেতে পারবে না, মানে সরকার গঠন করতে পারবে না। আর ইসলামী আন্দোলন যদি Jamaat থেকে বের হয় তাহলে তারা কয়েকটা সিট পাবে, কিন্তু অতগুলো সিট তারাও পাবে না, কারণ সবাই BNP এবং Jamaat এর দিকে ঝোট। তাহলে Jamaat ও Chormonai কে ছাড়া ক্ষমতা যেতে পারবে না, আবার Chormonai Jamaat কে ছাড়া বেশি আসন পাবে না। প্রিয় দর্শক, এখন জোট ভাঙার পেছনে কারা দায়ী? এ জোট ভাঙার পেছনে এ উভয় পক্ষের ভুল বোঝাবুঝি আছে। কেউ বলতেছে, তবে যতটুকু আমরা জানতে পারছি পেরেছি Chormonai পীরের আর দ্বিতীয় যিনি আমির ফয়জুল করিম সাহেব, উনি বলেছে যে আমার বাপ দাদার থেকে সকলে আমাদের এই বরিশালের সব আমাদের সবাইকে শ্রেণী চিনে, মহব্বত করে ভালোবাসে। এই জেলা হচ্ছে বরিশালের জেলা হচ্ছে আমার বাপ দাদার সবাই আমাদেরকে ভালোবাসে, চেনে এবং কি আমাদের অবস্থান অনেক অনেক ভালো। তাহলে সেই স্থান থেকে আমরা তো একশো পার্সেন্ট আমরা এখানে জিতব। তাহলে আমাদেরকে সেখানে আমি নির্বাচন করবো, কিন্তু তারা জামাতের প্রার্থী দিল, তাহলে এটা সমঝোতা সমঝোতা কেন হলো, সমঝোতা কীভাবে হলো? তো জামায়াতে ইসলাম বরিশালে প্রার্থী দিয়েছে, অথচ তারা বলতেছে জামায়াতে ইসলামের ডক্টর শফিকুর রহমানের এলাকার মধ্যে ইসলামী আন্দোলন কোনো প্রার্থী দেয় নাই। তো বলতেছে যদি সমঝোতা হয়, যেহেতু এখানে আমাদের অবস্থান ভালো, তাহলে এখানে আমাদের অবস্থান যেহেতু ভালো, উনি আবার কেন প্রার্থী দিয়েছেন? আরও কিছু কিছু জায়গা আছে যেখানে ইসলামী আন্দোলনের অবস্থান ভালো আছে, এখানে জামায়াতে প্রার্থী দিয়েছে। আর যেখানে ইসলামী আন্দোলনের অবস্থান এতটা ভালো নয়, সেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী দিয়েছে। তো এটা অনেকে উল্লেখ করতেছে যে জামায়াত ইসলাম চাচ্ছে যেখানে ইসলামী আন্দোলনের অবস্থান ভালো সেখানে তারা গিয়ে তারা যদি এমপি হতে পারে, যাতে করে ভবিষ্যতে জামাতের মুখী যেন করতে পারে, এ ধরনের নানা মন্তব্য করতেছে। আরও বিভিন্ন বিভিন্ন কারণে, সমস্যার কারণে ওই আবার বারো বারো ডিসেম্বরের আগে একটা সমঝোতা হওয়ার বিষয় আছিল এখানে। তো এখানে বৈঠকের একটা বিষয় ছিল, কিন্তু বৈঠকে বসবে বসবে বলে জামাতের আমির বৈঠকে বসে নাই। উনি বলতেছে উনি এখন সময় নাই, উনি একটু ব্যস্ত, উনি অসুস্থ হয়ে পরে কথা বলবে, এইভাবে বলে উনি এটাকে সাড়া দিচ্ছেন না। এবং জামাতের মান লোকেরা মানে এই ইসলামী আন্দোলনদেরকে ছোট ভাইয়ের মতো তারা আচরণ করতেছে, সব ওনারা এগুলো বলতেছে। তো একটা কথা আছে না, যাহা রটে কিছু হলেও বটে। প্রিয় দর্শক, আর এভাবে যদি হয়, এইভাবে যদি হয় তাহলে জামাত ইসলাম এবং Chormonai এক হতে পারবে না। কারণ একজন একজনকে ছাড় দিতে হবে, একজন আরেকজনকে ছাড় দিতে হবে। আর যেখানে ছোট ভাই বড় ভাইয়ের প্রশ্ন না করে আমরা উভয় পক্ষ মিল মহব্বত রেখে আমরা কাজটাকে চালিয়ে যেতে হবে। যদি এইবার যদি এই সুযোগের সুযোগটা কিন্তু সুযোগ সবসময় বারবার আসে না, সুযোগ একবারই আসে। আর সেই সুযোগটা যদি কাজে লাগানো যায় তাহলে সাকসেস। আর সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় পরবর্তীতে পস্তাতে হবে, আর কোনো সমস্যার সমাধান হবে কিনা আল্লাহ ভালো জানে। এজন্য ও সকলের উচিত হচ্ছে জামাত ইসলাম এবং Chormonai জামাতর কি কি সমস্যা ইসলামী আন্দোলনের এগুলো সমাধান করতে হবে, আবার একজন একজনকে ছাড় দিতে হবে। এখন ইসলামী আন্দোলন জামাত ইসলাম যদি কোনো একটু কারণে যদি জোট থেকে ভেঙে যায় তাহলে জামাতে ইসলাম কখনো সরকার গঠন করতে পারবে না। BNP নিশ্চিন্তভাবে সরকার গঠন করে ফেলবে এবং BNP কে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে উপরের মহল যারা আছে তারা BNP কে চাচ্ছে ক্ষমতায় বসানোর জন্য। আর BNP যদি ক্ষমতা বসানোর জন্য চাচ্ছে, এবং কি হাসনাত আবদুল্লাহ বলেছে, আপনারা জানেন আইন শৃঙ্খলা অর্থাৎ প্রশাসন BNP র দিকে ঝুঁকি, অর্থাৎ আপনি কি বোঝেন? অর্থাৎ BNP কে ক্ষমতা আনার জন্য উপর থেকে শুরু করে উপদেষ্টারা পর্যন্ত আছে BNP কে ক্ষমতায় আনার জন্য। তখন এই অবস্থার মধ্যে আপনার Jamaat ইসলাম আর আপনারা ইসলামী আন্দোলন যদি সাপ বেজির মতো লড়াই করতে থাকেন, এরপর জোট যদি ভেঙে যান, তাহলে তো Jamaat ইসলাম আপনারা সরকার গঠন করতে পারবেন না, আর ইসলামী আন্দোলন আপনারা বেশি সিট পাবেন না। তো এখন এই জন্য এসব কামড়া কামড়ে বাদ দিয়ে আপনাদের প্রতি অনুরোধ, এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই <clears throat> share করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে Jamaat এবং ইসলামী আন্দোলনের যারা কর্মী এবং কি বড় নেতারা যারা রয়েছে তাদের কাছে যাতে করে ভিডিওটা যায়। আমার কথা হচ্ছে ইসলামী আন্দোলন এবং Jamaat ইসলাম যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো বসে বৈঠক করে বসে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এমনভাবে সমাধান করুক যাতে করে সকলে উভয় পক্ষ খুশি থাকে। আর উভয় পক্ষ খুশি থাকে তাহলে মন মানসিকতা যদি উভয় পক্ষ থাকে তাহলে রিল্যাক্সে কাজ করতে পারবে এবং কাজের স্পিড বাড়িয়ে যাবে, বেড়ে যাবে। তাহলে নিশ্চিন্তে Jamaat ইসলাম Chormonai পীরের দল অর্থাৎ বা এক দশ দল বা এগারো দলের জোট যেটা, ইসলামী দলের জোট যেটা আপনারা বাস্তবায়ন করে ইনশাআল্লাহ আপনারা সরকার গঠন করতে পারবেন। আর যদি আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি না বসে সমাধান না করেন তাহলে আর এই সুযোগ হয়তোবা আর কখনো ফিরে পাবেন না, আশা করি মনে হয়। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করবেন আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, আর লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।